খেলা যদি শেষ না করেন তাহলে কিন্তু খেলা শেষ আমরা করব, এবং সেই খেলা যে কি কোন পর্যায়ে যে শেষ হবে আপনি কল্পনাও করতে পারছেন না। আমার দুইটা বোন এখানে 5 থেকে 6 মাসের প্রেগনেন্ট, তাদের যদি কোনো ক্ষতি হয়, তাদের বাচ্চার যদি গণগত বাচ্চার যদি কোনো ক্ষতি হয়, আপনি কিন্তু এই দায় এড়াতে পারবেন না। আমাদেরকে তো দিতে হবে, কিয়ামতের ময়দানেও দিতে হবে। এই দাবি আমরা কিয়ামতের ময়দানেও আল্লাহকে জানিয়ে রাখলাম। আপনি যে 547টা পরিবারের রিজিক কেড়ে নেবেন, এটা আপনারা 2 থেকে 3 মাস ধরে পরিকল্পনা করছেন। নাস্তার টেবিলে বসে বসে নাস্তা করছেন, হাসাহাসি করে পরিকল্পনা করছেন। তো কি মনে করেছেন যে 547 জন তো দেখলো না, অথরিটির আর মেম্বার্স তো দেখলো না, উপরে আল্লাহ আছে না? আল্লাহ দেখে নাই, তাকে কি করে ফাঁকি দিবেন? নাস্তার টেবিলে বসে বসে যে তামাশার মাধ্যমে 547টা ছেলে মেয়ের লিস্ট করলেন 3 মাস ধরে, 3 মাস ধরে যে 547টা ছেলে মেয়ের রিজিক কেড়ে নেওয়ার যে চক্রান্ত করলেন, তার কঠিন জবাব দেওয়ার জন্য আমাদের ব্যাংকের জন্যও খারাপ, আমাদের রাষ্ট্রের জন্যও খারাপ। এই দায় কিন্তু আপনাকে নিতে হবে। আমরা কিন্তু এখনো পর্যন্ত শান্ত আছি, আমরা সবাই সুশৃঙ্খল আছি, কিন্তু আপনারা উস্কাচ্ছেন। আপনারা কোনো ডিসিশনে না যেয়ে উপরে বসে বসে এসি রুমে বসে বসে তামাশা দেখতেছেন, নাস্তা করতেছেন আর হাসাহাসি করতেছেন। অবশ্য নাম আমি যতদূর জানতে পেরেছি, এটার প্রশ্নের উত্তর আপনাকে আপনার সম্মুখীন হতেই হবে। এখন হয়তো আপনি ক্ষমতার বলে টাকা পয়সা খাইয়ে আমাদের কাছ থেকে পার পেয়ে যেতেই পারেন, কিন্তু এমন জায়গায় যে ধরা খাবেন, এমন বিপদে আল্লাহ আপনাকে ফেলবে, তখন আপনার আফসোসের আর কোনো শেষ থাকবে না। এখনো সময় আছে, মানুষ মাত্রই ভুল করে, সেই ভুলটা আপনি মেনে নিয়ে সংশোধনের পথে আসুন, সমাধানের পথে আসুন। আমাদের 547টা ছেলে মেয়ে সহ তাদের পরিবারকে নিয়ে আর খেলবেন না। লাস্ট এই 10 থেকে 12 দিন অনেক খেলছেন। আপনি মনে করছেন খেলা 547টা চিঠি দেওয়া শেষ, খেলাও শেষ। খেলা শেষ না, আপনি ওখান থেকেই খেলার সূচনা করেছেন। আপনি যদি এই সূচনা শেষ না করেন, আপনার তো কিছুই হবে না। মাঝখান দিয়ে কি হবে? আমার 547টা ভাই বোন, তাদের পরিবার আর আমার শ্রম দিয়ে আমার আল আরাফাহ ইসলামী ব্যাংকের ভাবমূর্তি নষ্ট হবে, আপনার কিচ্ছু যায় আসবে না। তো এখনো বলছি, একটা সমাধানের পথে আসুন, একটা ভালো কিছু আমাদেরকে জানান।
আপনি ভুল করেছেন, সেই ভুলটা স্বীকার করুন। স্বীকার আমাদের সামনে করতে হবে না, আল্লাহর কাছে করুন, তাতেই আমরা খুশি, আমাদের কোনো অভিযোগ থাকবে না। আজ আমরা এখানে জামায়াত হয়েছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ন্যায়সঙ্গত দাবির ভিত্তিতে, চাকরির পুনর্বহল। একটাই দাবি, চাকরির পুনর্বহল। অনেকে অনেক আন্দোলন করে, কত দাবি নিয়ে, আমাদের কোনো দাবি নাই, আমাদের শুধু একটাই দাবি, চাকরিতে পুনর্বহল করুন। অযৌক্তিকভাবে আমাদেরকে টার্মিনেট করেছেন। এটি কেবল একটি দাবি নয়, এটি আমাদের আত্মমর্যাদা, জীবন ধারণের অধিকার এবং ন্যায়ের জন্য একটি সংগ্রাম। যে মানুষটি বছরের পর বছর কঠিন পরিশ্রম করেছে, দায়িত্ব পালন করেছে নিষ্ঠার সাথে, সেই মানুষটি হঠাৎ করে চাকরি হারিয়ে ফেলল। এটা কি ন্যায়সঙ্গত কোনো কাজ? আপনার বিবেককে প্রশ্ন করুন। যাদের বিরুদ্ধে কোনো গুরুতর অভিযোগ নাই, যাদের কর্মদক্ষতা প্রশ্নবিদ্ধ নয়, তাদের বিনা দোষে চাকরি থেকে বাদ দেওয়া মানে হচ্ছে একজন মানুষের পরিবার, স্বপ্ন, ভবিষ্যৎ নষ্ট করে দেয়া, তাকে একটি সমাজের কাছে তাকে নিকৃষ্ট করে ফেলা। আমরা এই অন্যায়ের প্রতিবাদ জানাতে এসেছি শান্তিপূর্ণভাবে, গর্বের সাথে এবং একত্রিতভাবে। আমরা সরকারের প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই, আমাদের ন্যায্য অধিকার আমাদের ফিরিয়ে দিন। বন্ধুরা, এই লড়াই শুধু আমাদের ব্যক্তিগত নয়, এটি সমাজের, এটি ভবিষ্যৎ প্রজন্মের। আমাদের দেখে আমরা যদি এখন নত হই, পরবর্তীতে এরা এই অন্যায় করার সুযোগ আবার পাবে। আমরা এই অন্যায় আমাদের পরের প্রজন্মের সাথে করার কোনো সুযোগ দেব না। আমরা যদি এখন প্রতিবাদ করি, এরা দমে যাবে। এরা এই অন্যায় করার আগে 12, 14 বার, 15 বার ভাববে, ঠিক কিনা? আপনার ঐক্য সাহসে আমাদের এই দাবি আদায়ের পথকে সুগম করবে। জয় হোক ন্যায়ের, জয় হোক শ্রমের, চাকরি পুনর্বহাল চাই, এটাই আমাদের একটাই দাবি। 547টা ভাই বোনের পক্ষ থেকে আমি এই দাবি জানাচ্ছি, অতি শীঘ্রই চাকরি পুনর্বহাল করুন। আমাদের সম্মান নিয়ে আর ছিনিমিনি খেলবেন না, জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না, পরিবার নিয়ে ছিনিমিনি খেলবেন না, ছেলে মেয়েগুলো নিয়ে জীবন ছিনিমিনি খেলবেন না। আপনি এখনো আপনার সিদ্ধান্ত থেকে সরে আসুন, আমাদের চাকরিতে পুনর্বহাল করুন, সম্মানের সাথে আমরা যেন ব্রাঞ্চে পা দিতে পারি সেই সুযোগ করে দিন। আপনি যদি আপনার সিদ্ধান্তে অটল থাকুন তাহলে কিন্তু আমরা খারাপ হয়ে যাব, আপনি কিন্তু তখন আমাদের দায়, আমাদের দোষ দিতে পারবেন না। আমরা কিন্তু এখনো পর্যন্ত শান্ত আছি। আপনি যে পরে মিডিয়ার সামনে বলবেন এটা করেছে সেটা করেছে, মিডিয়া কিন্তু দেখছে। আমরা সুশৃঙ্খলভাবে এখানে 3-4 দিন বসে আছি, কোনো রকম যুক্তি তর্কে কোনো ভাঙচুর, কোনো সন্ত্রাস টাইপের কিছুই করি নাই। কেন করব? আমরা কি এটা শিক্ষা পেয়ে এসেছি? আপনি উস্কাচ্ছেন, আপনি দিনের পর দিন এটা ডিসিশনে না এসে আমাদেরকে উস্কাচ্ছেন, বাধ্য করছেন। আমি দেখব তখন আপনি মিডিয়ার সামনে কি বলেন। আপনি আসলে চাচ্ছেন একটা ঝামেলা বাঁধাইতে, ইচ্ছা করে একটা ঝামেলা করতে চাচ্ছেন, দেশকে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছেন, একটা ব্যাংক সেক্টরকে আপনি দুমড়ে মুচড়ে শেষ করে দিতে চাচ্ছেন। এটা আপনি পারবেন না। এটা আল আরাফাহ ইসলামিক ব্যাংক, ইসলাম এখানে না, এখানে তকমা দেওয়া আছে, আপনি সেটা শেষ করে দিতে চাচ্ছেন কেন? আপনার শরিয়া সম্পর্কে ন্যূনতম কোনো জ্ঞান নাই। আপনার যদি শরিয়া সম্পর্কে ন্যূনতম জ্ঞান থাকতো, 3-4 দিন ধরে এই মেয়েগুলোকে আপনি এখানে বসিয়ে রাখতেন না। আপনাকে আমি আবারও অবগত করছি, আমাকে অন্তত 550 জন, 547 জন না, আমার একার সামনে আপনাকে দাঁড়িয়ে যুক্তি খণ্ডন করতে হবে। আপনি রেডি থাকুন, আমার প্রশ্নগুলোর উত্তর আপনাকে দিতে হবে। আমি কিন্তু পয়েন্ট করে রাখছি, আমি যেগুলো ফেস করছি, আমার ভাই বোনদের নিয়ে যে সম্মুখীন হচ্ছি, আমি একটা মেয়ে মানুষ, আমরা অনেকেই আছি ঢাকা শহরে চলতে পারি না, ঠিক মতো যাইতে পারি না, আপনি এখানে সেখানে এসে নাম দাঁড় করাইছেন আমাদের। কোনো বিপদের সম্মুখীন যদি হয়, কোনো রকম ঝামেলা যদি আমাদের সাথে হয়, কোনো মা বোনের সম্মান নিয়ে যদি কোনো রকম ছেলে খেলা হয়, এর দায় কিন্তু আপনাকে এড়াতে যাবে না। এর প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে, কঠিন প্রশ্নের উত্তর দিতে হবে। আপনি এ সমস্ত প্রশ্ন থেকে বেরিয়ে আসুন, এখনো সময় আছে, এখনো সময় আছে। উচ্চ পদে আছেন, ভালো কিছু করুন, আপনি বেকারত্ব দূর করুন, নতুন নতুন ব্রাঞ্চ বাড়ান, ডেভেলপমেন্টের কাজ করুন। আপনি আমাদের 4-5 বছর স্থায়ী কর্মচারী কেন ছাঁটাই করার মতো খেলায় নামছেন? এই খেলা আপনি বন্ধ করুন, আপনি ডেভেলপমেন্ট করুন। আপনি 2 দিনের জন্য আসছেন, আমার ব্যাংকের জন্য কিছু অবদান রেখে যান, ভালো কিছু অবদান রেখে যান। এই অবদান কেন রেখে যাচ্ছেন আপনি? এটা কিন্তু বাংলাদেশের জনগণ সহ আমরা সবাই মনে রাখবো। কোথাও গিয়ে কিন্তু আপনি মুখ দেখাতে পারবেন না। এখনো সময় আছে, আর আপনি যদি না পারেন আপনি পদত্যাগ করে চলে যান। আমরা নতুন ম্যানেজমেন্ট নিয়ে আসবো, আমরা নতুন ম্যানেজমেন্ট নিয়ে আসবো। এতদিন তো আমাদের সাথে এরকম অন্যায় অবিচার হয় নাই, আপনি 2 দিন এসে কেন আমাদের সাথে এরকম করছেন? কোথা থেকে এসছেন? এগুলো আমরা বিচার বিশ্লেষণ করব। কে আপনাকে বসালো এই ম্যানেজমেন্টে? একটা শরিয়া ভিত্তিক ব্যাংকে আপনি কিভাবে আসলেন, কোন রুলস মেনটেন করে আসলেন, এটা BangladeshBank অথরিটির কাছে আমি জানতে চাইবো। খেলা কিন্তু এখানেই শেষ নয়। আপনি যদি শেষ করে দিতে চান আপনার স্বাগতম, কিন্তু আপনি যদি খেলা এখনো চালিয়ে যেতে চান, খেলা শেষ করবো আমরা 547 জন। রেডি থাকেন।